আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা দেশের মধ্যে গ্রাম অঞ্চলে দেশি হাঁস মুরগি পালেন শখ করে, কিন্তু দেখা যায় দেশি হাঁস মুরগিগুলা জিমায় মারা যায়। সকালবেলা খোয়ার খুলে দেখেন হাঁস মুরগি মারা গেছে, আপনার মনে অনেক কষ্ট লাগে। এত কষ্ট করে হাঁস মুরগি পাইলে যদি মারা যায় তাহলে অনেক কষ্ট লাগে, দুঃখ লাগে। একটা হাঁস 2 কেজি 3 কেজি হয়, দেশি হাঁস মুরগির দাম বেশি। তো দেশি হাঁস মুরগি জিমাইলে অসুস্থ হয়ে গেলে কি ট্রিটমেন্ট করা যায়, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করে একটা অনুরোধ আপনার কাছে, যারা এখনও আমার ফেসবুকটাকে ফলো করেন নাই, ফলো করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা অনুরোধ আপনার কাছে। তো দেশি হাঁস মুরগি জিমাইলে অথবা দুর্বল হয়ে গেলে কি করবেন? আপনি যদি হাঁস মুরগি 10-12টা থাকে, তাহলে যে হাঁস মুরগি, যে মুরগিটা অথবা হাঁসটা জিমাইতে আছে, হাঁসটা জিমাইতে আছে, এই হাঁসটা আপনি আলাদা নেবেন। মুরগি হোক আর হাঁস হোক আলাদা নেবেন। আলাদা নিয়ে এটার আপনি ট্রিটমেন্ট করাবেন। এই অসুস্থ হাঁসটা, মুরগিটা আর বাকি যে হাঁসগুলো আছে, মুরগি আছে, এটির লগে থুইবেন না। যদি এটির লগে থন তাহলে জীবাণু ভাইরাস লাগিয়া ওই হেডিও মারা যাবে। এই ভুলটা কখনো করবেন না। যেটা অসুস্থ হয়ে গেছে এটা আপনি আলাদা করবেন, হেডি আলাদা থুইবেন। তো এখন বলতে পারেন ভাই ট্রিটমেন্টটা কি, আপনি ট্রিটমেন্ট কথা বললেন না। তো ট্রিটমেন্টটা হলো যাইয়া মাইক্রোমেট একটা পাউডার আছে 10 গ্রাম। যারা হাঁস মুরগি কম পালে গ্রাম অঞ্চলে তাদের জন্য মাইক্রোমেট আছে একটা 10 গ্রাম। এই 10 গ্রাম ওষুধ আপনি, এটা মাত্র 45 টাকা নিব 10 গ্রাম ওষুধ। এটা আপনি খাদ্যের সাথে 1 কেজি খাদ্যের সাথে 2 গ্রাম পাউডার দিবেন। এটা পাউডার 1 কেজি খাদ্যের সাথে 2 গ্রাম পাউডার দিবেন। পাউডার দিই একটানা আপনি 7 দিন খাওয়াইবেন মুরগিরে, হাঁস মুরগিরে খাদ্যের সাথে মিক্স করে দিলে দেখবেন এক সপ্তাহের ভিতর আপনি হাঁস মুরগিগুলা একবার সুস্থ হয়ে গেছে। আর যে জীবাণু রোগ আছিল ওই জীবাণু রোগ থাকবে না, হাঁস মুরগি স্টক হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না। আর এর সাথে সাথে আপনি রেনামাইসিন ট্যাবলেটটাও দিবেন খাদ্যের সাথে মিক্স করে। রেনামাইসিন ট্যাবলেটটাও আবার কাজ করে, জীবাণু রোগের কাজ। মাইক্রোমেট আর রেনামাইসিন ট্যাবলেট, এই দুই জিনিস আপনারা মনে রাখবেন। আপনারা যদি জিমায় রোগে ধরে তাহলে এগুলো আপনারা খাওয়াবেন। খাওয়ার পর থেকে দেখবেন আপনার হাঁস মুরগিগুলা একবার সুস্থ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা বাইরে জানার সুযোগ করে দিবেন যেন তারা হাঁস মুরগি পালতে হারে কীভাবে হাঁস মুরগি ট্রিটমেন্ট করতে হয়।